আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 10 Minute Madrasah য় আপনাকে স্বাগতম। পবিত্র শবে মেরাজে বিশ্বনবীকে বিশেষ সম্মাননা। ইসরা অর্থ রাতে ভ্রমণ করা। মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ ভ্রমণ ইসরা হিসেবে পরিচিত। আর মিরাজ অর্থ আরোহণের মাধ্যম বা ঊর্ধ্ব ভ্রমণ, ভূপৃষ্ঠ থেকে নভোমণ্ডলে ভ্রমণ করা, বায়তুল মুকাদ্দাস থেকে সাত আসমানের ওপর সিদরাতুল মুনতাহায় গমন ও সেখান থেকে আবার বায়তুল মুকাদ্দাসে ফিরে আসা মিরাজ হিসেবে পরিচিত। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেন, পবিত্র ওই সত্তা যিনি তার বান্দাকে রাতে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছেন, যার চতুর্পাশ আমি বরকতময় করেছি, তাকে আমার নিদর্শন দেখানোর জন্য, তিনি সর্বশ্রোতা ও সর্বদ্রষ্টা। সূরা বনি ইসরাইল, আয়াত নম্বর ১। আল্লাহ তাআলা আরও বলেন, নিশ্চয়ই তিনি তাকে অর্থাৎ জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে আরও একবার প্রত্যক্ষ করেছেন সীমান্ত নির্দেশকারী সিদরা বৃক্ষের কাছে, যেখানে আছে বাসোদ্যান। যখন সিদরা বৃক্ষটি যতটুকু আবৃত থাকার ততটুকু আবৃত করা হয়, তখন তার দৃষ্টিভ্রম হয়নি ও সীমা অতিক্রম করেনি। নিঃসন্দেহে তিনি তার রবের শ্রেষ্ঠ নিদর্শনগুলো প্রত্যক্ষ করেছেন। সূরা নাজম, আয়াত নম্বর ১৩ থেকে ১৮। পটভূমি: রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তম চাচা আবু তালেব মৃত্যুবরণ করেন। এর কিছুদিন পরই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তমা স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাও ইন্তেকাল করেন। ইসলামের জন্য তাদের সহযোগিতা অনস্বীকার্য। তাছাড়া ইসলামের দিকে দাওয়াত দিতে তায়েফ গমন করেন। সেখানে অধিবাসীদের দাওয়াত দিলে তারা সাড়া দেয়নি। উপরন্তু তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর নিক্ষেপ করে কষ্ট দেয়, রাসূলের পেছনে শিশু কিশোরদের লেলিয়ে দেয়। ফলে তিনি ভারাক্রান্ত মনে বেরিয়ে আসেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মনোকষ্ট দূর করতে আল্লাহ তার প্রিয় বন্ধুকে একান্ত সাক্ষাতে ডেকে নেন। বাইতুল মুকাদ্দাস গমন। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বোরাক নিয়ে আসা হলো। বোরাক হলো গাধার চেয়ে দীর্ঘ ও খচ্চরের চেয়ে ছোট একটি যন্ত্র, দৃষ্টিসীমা পর্যন্ত যার পদক্ষেপ। আমি তাতে আরোহণ করে বাইতুল মুকাদ্দাস আসি। অতঃপর বাহনটি একটি আংটার সঙ্গে বেঁধে রাখি। নবী রাসূলরা এর সঙ্গে বাহন বেঁধে নিতেন। মসজিদে প্রবেশ করে ২ রাকাত নামাজ আদায় করি। মসজিদ থেকে বের হলে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আমার কাছে দুটি পাত্র আনেন, একটি মদের, অপরটি দুধের পাত্র।
আমি দুধের পাত্র গ্রহণ করি। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বলল, আপনি ফিতরাত তথা স্বভাবজাত বিষয়টি গ্রহণ করেছেন। নবীদের সঙ্গে সাক্ষাৎ। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে সপ্তাকাশ অতিক্রমের সময় তার সঙ্গে কয়েক নবীর সাক্ষাৎ হয়। দ্বিতীয় আসমানে ঈসা বিন মারিয়াম ও ইয়াহইয়া বিন জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালামের সঙ্গে, তৃতীয় আসমানে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামের সঙ্গে, চতুর্থ আসমানে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াসসালামের সঙ্গে, পঞ্চম আসমানে হারুন আলাইহিস সালাতু ওয়াসসালামের সঙ্গে, ষষ্ঠ আসমানে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের সঙ্গে এবং ফেরার সময় মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের সঙ্গে দেখা হয়। পাঁচ ওয়াক্ত নামাজ যেভাবে ফরজ হল, অতঃপর তিনি আমাকে সিদরাতুল মুনতাহায় নিয়ে যান। হাতির কানের মতো এর পাতাগুলো, এর ফলগুলো কাঠের মতো। আল্লাহর নির্দেশে তা আবৃত হলে পরিবর্তন হয়ে পড়ে। আল্লাহর কোনো সৃষ্টির সৌন্দর্যের বর্ণনা দেওয়ার সামর্থ্য নেই। অতঃপর আল্লাহ আমাকে ওহী প্রদান করেন। অতঃপর প্রত্যেক দিন ও রাতে 50 ওয়াক্ত নামাজ ফরজ করেন। আমি মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে আসি। তিনি বলেন, আপনার রব আপনার উম্মতের উপর কি ফরজ করেছেন? আমি বললাম, 50 ওয়াক্ত নামাজ। তিনি বলেন, আপনি রবের কাছে গিয়ে আরো সহজ করার আবেদন করুন, আপনার উম্মত তা পালন করতে পারবে না। আর আমি বনি ইসরায়েলকে পরীক্ষা করেছি এবং তাদের সম্পর্কে জানি। অতঃপর আমি রবের কাছে গিয়ে বললাম, হে আমার রব, আমার উম্মতের জন্য সহজ করুন। তিনি 5 ওয়াক্ত নামাজ কমালেন। আমি মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে গিয়ে বললাম, তিনি 5 ওয়াক্ত কমিয়েছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, আপনার উম্মত তা পালন করতে পারবে না, আপনার রবের কাছে যান এবং সহজ করার আবেদন করুন। এভাবে আমি মহান রব ও মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের মধ্যে আসা যাওয়া করতে থাকলাম। শেষ পর্যন্ত আল্লাহ তাআলা বলেন, হে মুহাম্মদ, প্রতিদিন ও রাতে 5 ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। প্রত্যেক নামাজের বিনিময়ে 10 ওয়াক্ত নামাজের সওয়াব হবে। এভাবে 50 ওয়াক্ত নামাজের সওয়াব হবে। আর যে কোনো ভালো কাজের ইচ্ছা করবে এবং তা করল না, তার জন্য একটি পুণ্য লেখা হবে, আর তা করলে 10 গুণ সওয়াব লেখা হবে। আর যে কোনো মন্দ কাজের ইচ্ছা করে এবং তা করল না, তার ক্ষেত্রে কিছুই লেখা হয় না, আর তা করলে একটি গুনাহ লেখা হয়। অতঃপর আমি অবতরণ করে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে আসি। এবারও তাকে জানালে তিনি বললেন, আপনার রবের কাছে গিয়ে সহজের আবেদন করুন। আমি বললাম, আমার রবের কাছে অনেকবার গিয়েছি, এখন আবার যেতে লজ্জাবোধ হচ্ছে। সহিহ মুসলিম হাদিস নম্বর 162। মহান আল্লাহ আমাদের সকলকে আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য শবে মেরাজের অন্যতম আমল ও হাদিয়া 5 ওয়াক্ত নামাজকে যথাযথভাবে আদায় করার তৌফিক দান করুন। আমিন।
আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন। আপনার প্রতি শুভ কামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
جزاك الله، جزاك الله.